আপনি কি জানেন আমাদের সূর্য এতটাই বিশাল যে এর ভেতর প্রায় ১৩ লাখ পৃথিবী ফিট হয়ে যেতে পারে? এত বড় এই সূর্যই আমাদের কাছে অপরিসীম শক্তিশালী মনে হয়, কিন্তু ভাবুন তো, এমন এক মহাজাগতিক দানব আছে যা একাই গিলে ফেলতে পারে ৩০০০ কোটি সূর্যের সমান ভর। এটি না কোনো গ্রহ, না কোনো তারা, এটি হলো ব্ল্যাক হোল, মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় বস্তু। ব্ল্যাক হোল হলো এমন এক স্থান যেখানে মহাকর্ষ এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত সেখান থেকে বের হতে পারে না। এরা তৈরি হয় তখনই যখন একটি বিশাল তারা নিজের মধ্যাকর্ষে ধসে পড়ে আর তার সমস্ত ভর একটি অত্যন্ত ক্ষুদ্র বিন্দুতে কেন্দ্রীভূত হয়, যাকে বলে সিঙ্গুলারিটি। সম্প্রতি জ্যোতির্বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এক অবিশ্বাস্য ব্ল্যাক হোল, যার ভর প্রায় ৩০০০ কোটি সূর্যের সমান। ভাবুন, আমাদের সূর্য যদি এতগুলো হতো, তবুও এই দানব ব্ল্যাক হোল তাদের সবাইকে মুহূর্তের মধ্যে গিলে ফেলতে পারত। এই দানব ব্ল্যাক হোলটি একটি গ্যালাক্সির কেন্দ্রে অবস্থান করেছে। এ ধরনের ব্ল্যাক হোলকে বলা হয় সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, যারা শুধু তারকা নয়, ধুলো, গ্যাস, এমনকি পুরো গ্যালাক্সি পর্যন্ত নিজের মধ্যে টেনে নিতে সক্ষম। আমরা যতই শক্তিশালী টেলিস্কোপ ব্যবহার করি না কেন, ব্ল্যাক হোলকে সরাসরি দেখা যায় না। আমরা কেবল তার চারপাশের প্রভাব, আলো বেঁকে যাওয়া, নক্ষত্র অদৃশ্য হয়ে যাওয়া কিংবা উত্তপ্ত গ্যাসের ডিস্ক এসব দেখে বুঝতে পারি যে সেখানে একটি ব্ল্যাক হোল আছে। আমরা যতই শক্তিশালী টেলিস্কোপ ব্যবহার করি না কেন, ব্ল্যাক হোলকে সরাসরি দেখা যায় না। আমরা কেবল এর চারপাশের প্রভাব, আলো বেঁকে যাওয়া, নক্ষত্রের অদৃশ্য হয়ে যাওয়া কিংবা উত্তপ্ত গ্যাসের ডিস্ক এসব দেখে বুঝতে পারি যে সেখানে একটি ব্ল্যাক হোল আছে। তাহলে প্রশ্ন হলো, যদি আমাদের গ্যালাক্সির কেন্দ্রে থাকা ব্ল্যাক হোল হঠাৎ সক্রিয় হয়ে যায়, কি হবে? আমরা কি বাঁচতে পারবো, নাকি পুরো সৌরজগৎ ধ্বংস হয়ে যাবে? মহাবিশ্ব এখনো অসংখ্য রহস্য ভরা, আর ব্ল্যাক হোল সে রহস্যের সবচেয়ে ভয়ঙ্কর নাম। আপনি কি জানেন ব্ল্যাক হোল শুধু গিলে খায় না, কখনো কখনো অবিশ্বাস্য শক্তি ছড়িয়েও দেয়? সে গল্পটা থাকবে আমাদের পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, যদি এমন মহাকাশের রহস্য জানতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।